নমস্কার বন্ধুরা, উদরপূর্তির ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের menu restaurant style Amritsari Paneer Bhurji. Bhurji বানানোর জন্য লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, Refined Oil, কাসুরি মেথি, গরম মশলা গোটা। এছাড়া লাগছে পনির, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন এবং ধনে পাতা। প্রথমেই আমাদের পনিরটিকে এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। দেখুন যেভাবে দেখানো হচ্ছে ওইভাবে আমরা পনিরটিকে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাতের সাহায্যেও কিন্তু পনির ম্যাশ করে নিতে পারেন। এখানে পনির নেওয়া হয়েছে চারশো গ্রাম। আমরা আভেন জ্বালিয়ে বসিয়ে দিলাম আমাদের তাওয়া। সেখানে আমরা দিয়ে দিলাম দু চামচ মতন Refined Oil. তেল সামান্য গরম হলে আমরা দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমরা এরপরে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। চারশো গ্রাম পনিরের জন্য আমরা এখানে তিনটি বড় পেঁয়াজ নিয়েছি। এই রান্নাটির জন্য কিন্তু পেঁয়াজ আমাদের বেশ খানিকটা পরিমাণ নিতে হচ্ছে। পেঁয়াজ আমরা তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন পেঁয়াজের রং পরিবর্তন হয়ে গেছে, হালকা গোলাপি কালার একটা চলে এসছে। এরপরে আমরা দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা এবং রসুন। আপনারা চাইলে এটা কিন্তু ফাইনলি চপ করেও দিতে পারেন। সবকটি উপকরণ আমরা ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। এরপরে আমরা অ্যাড করছি টমেটো বাটা। দেখুন টমেটো থেকে জল ছাড়ছে, সেই মুহূর্তে আমরা ঢাকা দিয়ে দিলাম। একটু চাপা দিয়ে আমরা জিনিসটা রান্না করে নেব। এক মিনিট মতন পর আমরা ঢাকনা খুললাম। মশলাটা আবার একটু নাড়াচাড়া করে নেব। এই সময় আপনাদের আগুনের তাপ কিন্তু একদম কমিয়ে রাখতে হবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল মশলাটি কষানোর জন্য। আমরা এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু নর্মাল যেই লাল লঙ্কার গুঁড়ো আছে সেটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম ধনে পাতা কুচি।
দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দিলাম আমরা একটু কাসুরি মেথি। জল দিয়ে দিয়ে আমরা মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চা চামচ মতন মাখন। রেস্টুরেন্ট স্টাইল বানানোর জন্য কিন্তু আপনাকে এখানে মাখনের ব্যবহার করতেই হবে। এরপরে আমরা দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পনির। সমস্ত পনিরটাই দিয়ে দিলাম। হালকা হাতে আমরা সব উপকরণগুলোকে মিশিয়ে নেব। এখানে আমরা দিচ্ছি কিছুটা পরিমাণে গরম জল। গরম জল রান্নায় দেওয়ার ফলে কিন্তু রান্নার টেস্ট অনেক গুণে বৃদ্ধি পায়। এবার আমরা একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমরা পাঁচ মিনিট মতন অল্প আঁচে রান্না হতে দেব। ঢাকনা খুললেই দেখবেন পুরো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং রান্না থেকে তেল ছেড়েছে। এবার আমরা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কা দিতে পারেন। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। অদ্ভুত সুন্দর একটা কালার এসছে দেখুন। পনির থেকে অনেকটা তেল কিন্তু এখানে বেরিয়েছে। আবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। খেয়াল রাখবেন ধনে পাতা কুচি এখানে দুবার দেওয়া হলো, একবার মশলা কষানোর সময়ও কিন্তু দিয়েছিলাম, তাতে ধনে পাতার গন্ধটা কিন্তু অন্যরকম হয়। দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। এরপরে আমরা দিয়ে নিচ্ছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দেওয়ার পরে কিন্তু আমরা উনুনটা বন্ধ করে দেব। স্ট্যান্ডিং টাইমে রাখলাম কিছুক্ষণ, তারপর ঢাকনা খুলেই কিন্তু আমাদের রেডি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইল Amritsari Paneer Bhurji. পরোটা বা রুটির সাথে কিন্তু জমে যাবে। নমস্কার।